তো ভালোবাসা উঠে গেছে বললে চলে, ভিতরে অহংকার হিংসা ভরে গেছে। কথা বলুন ঠিক কিনা? আমরা তো মনে করি হামসে বড়া কোন হে, আমার চাইতে বড় কে? এই আমলটা কার ছিল? এই আমলটা ছিল ইবলিস শয়তানের, এই আমলটা ছিল ফেরাউনের, এই আমলটা ছিল নমরুদের, এই আমলটা ছিল সাদ্দাদের। কথা বলুন ঠিক কিনা? হামসে বড়া কোন হে বলতে ইবলিস শয়তান অহংকার করতেন, আমার চাইতে বড় কেউ নাই। নমরুদ অহংকার করেছেন, আমার চাইতে বড় কেউ নাই। ফেরাউন অহংকার করেছেন, আমার চাইতে বড় কেউ নাই। সাদ্দাদ অহংকার করেছেন, আমার চাইতে বড় কেউ নাই। কথা বলুন ঠিক কিনা? যার ভিতরে অহংকার আছে তারা ওই ফেরাউন, নমরুদ, সাদ্দাদের দলভুক্ত। কথা বলুন ঠিক কিনা? আমরা আল্লাহর দলভুক্ত হইতে চাই নাকি ফেরাউন, নমরুদ, সাদ্দাদের দলভুক্ত হইতে চাই? কার দলভুক্ত হইতে চাই? আল্লাহর। তাইলে অহংকার ছেড়ে দিতে হবে। একজন মানুষ আরেকজন মানুষকে মন থেকে ভালোবাসতে হবে, অহংকার রাখা যাবে না। আমাদের ভিতরে তো অহংকার ভরা। আমি শিক্ষা অর্জন করছি, আমি বড় হয়ে গেছি, আমার টাকা আছে, আমি বড় হয়ে গেছি, আমার ক্ষমতা আছে, আমি বড় হয়ে গেছি। আল্লাহ বলেন দুনিয়ার ক্ষমতা কোনোই কিছু না। সাদ্দাদের দিকে তাকাও, ফেরাউনের দিকে তাকাও, নমরুদের দিকে তাকাও, তারা ধূলিসাৎ হয়ে গেছে। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ। অহংকার করা যাবে না। এই সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কি বলেন শোনেন।